আসসালামু আলাইকুম। বাংলাদেশে গণ অভ্যুত্থান কিংবা বিপ্লব যেটি সংগঠিত হয়েছে ছাত্র জনতা কর্তৃক অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক, সেটি সংগঠিত হওয়ার পর অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করে এবং অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব গ্রহণের পর থেকে নানাবিধ সংস্কার কার্যক্রমের জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন ধরনের সংস্কার কমিশন গঠন করে। তবে এই সকল সংস্কার কমিশনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে সংস্কার কমিশন সেটি হচ্ছে বাংলাদেশ জাতীয় নির্বাচন সংস্কার কমিশন অথবা নির্বাচন সংস্কার কমিশন। তবে এই নির্বাচন সংস্কার কমিশন প্রকৃতপক্ষে কতটুকু সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে আগামী জাতীয় নির্বাচন, সেই বিষয়ে নানা ধরনের প্রশ্ন কিন্তু উঠে আসছে। এবং বাংলাদেশে আদৌ কবে নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এই বিষয়ে কিন্তু সুস্পষ্ট কোনো বার্তা এখন পর্যন্ত পাওয়া যায়নি। যদিও অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বিভিন্ন গণমাধ্যমের বিভিন্ন সাক্ষাৎকারে কিংবা বিভিন্ন সময়ে দেশের পরিস্থিতি নিয়ে যখন সংবাদ সম্মেলন কিংবা মিটিং উপদেষ্টা পরিষদের হয়, তখন সম্ভাব্য তারিখ হিসাবে চলতি বছরের ডিসেম্বর কিংবা 2026 সনের মধ্যবর্তী কোনো একটি সময়ের কথা বারবার বলছেন। তবে অনেকে ধারণা করছেন যে প্রকৃতপক্ষে ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন হয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। কিন্তু আমি মনে করছি বা আমার ক্ষুদ্র দৃষ্টির যে বিশ্লেষণ রয়েছে সেই বিশ্লেষণে আমি মনে করছি প্রকৃতপক্ষে ডিসেম্বরে জাতীয় নির্বাচন অন্তর্বর্তীকালীন সরকার দিবে না। এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। তার মধ্যে অন্যতম যে কারণ সেটি হচ্ছে, আমরা সম্প্রতি দেখেছি যে ছাত্রদের অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা ছিলেন কিংবা যারা ছাত্রনেতা ছিলেন, তারা একটি রাজনৈতিক দল গঠন করেছেন, জাতীয় নাগরিক পার্টি। সেই জাতীয় নাগরিক পার্টি সরকার মদতপুষ্ট কিনা বা অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে কোনো ধরনের বেনিফিট লাভ করছে কিনা, এটা নিয়েও কিন্তু ইতিমধ্যে নানা ধরনের মতবিরোধ সৃষ্টি হয়েছে। আবার কেউ কেউ এটাকে সরকারের কিংস পার্টি হিসাবেও কিন্তু উল্লেখ করেছেন। তবে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে, এই নতুন রাজনৈতিক দল যতক্ষণ পর্যন্ত না বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে একটি স্টেবল রাজনৈতিক দল হিসাবে পরিণত হবে, ততক্ষণ পর্যন্ত এই ইউনূস সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে বাংলাদেশে, সেটি জাতীয় নির্বাচন আয়োজন করবে না। কারণ জাতীয় নির্বাচন যদি দ্রুত আয়োজন করা হয়, তাহলে এই যে নতুন রাজনৈতিক দল গঠন করা হলো ছাত্রদের দ্বারা, তারা প্রকৃতপক্ষে কতটুকু ফায়দামান হবে? দ্রুত নির্বাচন দেয়া হলে তারা প্রকৃতপক্ষে কোনো ধরনের ফায়দা কিন্তু লাভ করা সম্ভব হবে না। কারণ তারা এখন পর্যন্ত কিন্তু সাধারণ যে জনগণ রয়েছে সেই সাধারণ জনগণ পর্যন্ত কিন্তু পৌঁছাতে পারেনি। আর সাধারণ জনগণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না একটি রাজনৈতিক দল না পৌঁছাচ্ছে, ততক্ষণ পর্যন্ত তার জনপ্রিয়তা কেমন, তার ভোট ব্যাংক কেমন, বা নির্বাচনে তার জয়লাভ করার যে বিষয়টি রয়েছে সেই বিষয়টি কত শতাংশ, এটি নিয়ে কিন্তু নানা ধরনের বিভ্রান্তির সৃষ্টি হতে পারে এবং এই বিষয়টি প্রকৃতপক্ষে জানাও যাবে না। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার এখানে কিংস পার্টি বলুন কিংবা তাদের নিজস্ব রাজনৈতিক দল বলুন, যে যেভাবে বিশ্লেষণ করছে তাদের সুবিধার্থে। আমি যদি নিরপেক্ষভাবেও বলি যে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ রয়েছে এবং ছাত্রদের নতুন সরকার নির্বাচনে অংশগ্রহণ করবে, সেক্ষেত্রেও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এই ছাত্রদের দ্বারাই কিন্তু গঠিত হয়েছে কিংবা এই ছাত্রদের মাধ্যমে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার এসেছে। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকার অযাচিতভাবে চাইলেও কিন্তু এদেরকে গ্রো করার জন্য বা রাজনৈতিক প্ল্যাটফর্মে এদেরকে বড় হওয়ার যে সময় রয়েছে সেই সময়টুকু দিবে বলে আমি মনে করছি। এবং এই সময়টুকু তারা পাওয়ার ফলে তারা রাজনৈতিকভাবে যে শক্তি দরকার বা বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতি করার জন্য যে স্পষ্ট একটি জনমত দরকার অথবা সাংগঠনিকভাবে যে সকল তৎপরতা দরকার, সেই তৎপরতা সংগ্রহ করতে বা অর্জন করতে সক্ষম হবে। কিন্তু যদি দ্রুত নির্বাচন দিয়ে দেওয়া হয় তাহলে প্রকৃতপক্ষে তারা এই বিষয়গুলো পাবে না এবং তারা যদি ৩০০ আসনেও প্রার্থিতা দেয় অথবা কারোর সাথে জোটবদ্ধ হয়েও যদি নির্বাচনে অংশগ্রহণ করে, তাহলে সেখানে কিছু সংখ্যক ছাত্রনেতা, গুচ্ছ কয়েক, যাদের জনপ্রিয়তা বা কেন্দ্রীয়ভাবে সারা বাংলাদেশের মানুষ যাদেরকে চিনে, হয়তো বা তাদের নিজ নিজ এলাকায় বা নিজ নিজ আসনে তারা এগিয়ে যেতে পারেন। কিন্তু সেখানেও দেখতে হবে যে তাদের বিরুদ্ধে যারা লড়ছেন তারা প্রকৃতপক্ষে কতটুকু জনপ্রিয় এবং তারা কত বছর ধরে সেখানে পরিচিত অথবা রাজনীতির সাথে জড়িত। সুতরাং সর্বোপরি যে বিষয়টি এখানে বলা যায় সে বিষয়টি হচ্ছে জাতীয় নির্বাচন সম্পর্কে অন্তর্বর্তীকালীন সরকার যে অস্পষ্ট বার্তাগুলো দিচ্ছে বা অস্পষ্ট ডেট দিচ্ছে, সেই ডেটগুলো প্রকৃতপক্ষে বাস্তবায়িত হওয়ার সম্ভাবনা খুবই কম। এর বাইরে আমরা যে যে বিষয়টি লক্ষ্য করছি সেটি হচ্ছে আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর কিন্তু বাংলাদেশে আওয়ামী লীগের কদর করা সাধারণ মানুষের সংখ্যা বেড়ে গেছে। মানুষ প্রথমে আওয়ামী লীগকে ঘৃণা করলেও আওয়ামী লীগের সাথে যে সকল ঘটনাসমূহ ঘটছে এখন পর্যন্ত বাংলাদেশে, তার ফলশ্রুতিতে বাঙালি বা বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি অনেকটাই আবেগ আপ্লুত হয়ে যাচ্ছে। যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করছি যে যে সকল জনমত জরিপসমূহ সংগঠিত হচ্ছে সেই সকল জনমত জরিপে আওয়ামী লীগ কিন্তু অনেকটাই 70, 80, 90% ভোট প্রাপ্ত হচ্ছে এবং জনপ্রিয়তার অনেকটাই শীর্ষে আওয়ামী লীগ অবস্থান করছে। এখন এর পিছনে আসলে কি কারণ রয়েছে? দেখুন, আওয়ামী লীগ যে প্রকৃতপক্ষে শুধু এই সুদীর্ঘ 15 বছর বা তাদের যে শাসন আমল ছিল সেই শাসন আমলে খারাপ কাজ করেছে তা কিন্তু নয়। কিছু শীর্ষস্থানীয় নেতাকর্মী দুর্নীতির সাথে জড়িত ছিলেন, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত ছিলেন। তাই বলে সম্পূর্ণ আওয়ামী লীগ কিন্তু খারাপ নয় বা সম্পূর্ণ আওয়ামী লীগের রাজনীতি কিন্তু খারাপ নয়। আবার এই যে দীর্ঘ শাসন আমল ছিল, সেই শাসন আমলে শুধু যে বাংলাদেশ আওয়ামী লীগ এসব দুর্নীতি কর্মকাণ্ডে লিপ্ত ছিল তা কিন্তু নয়। আপনারা লক্ষ্য করুন, 15 বছর পূর্বে যে বাংলাদেশ ছিল বা বাংলাদেশের অবকাঠামোগত দিক থেকে সকল বিষয়ে, সার্বিক বিষয়ে যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে 15 বছরে আওয়ামী লীগ সরকার কিন্তু বাংলাদেশকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছে এবং উন্নয়নশীল একটি দেশে রূপান্তরিত করেছে। প্রথমে বাংলাদেশে কিছুই ছিল না, একে একে আপনারা সবকিছু ইমেজিন করুন এবং সেখান থেকে আসলে খুঁজে বের করুন যে পূর্বে বাংলাদেশে গতানুগতিকভাবে কি ছিল এবং শেখ হাসিনা ক্ষমতা গ্রহণ করার পর থেকে ধীরে ধীরে শেখ হাসিনার পতনের পূর্ব পর্যন্ত বাংলাদেশে কি কি হয়েছে এবং সেগুলো থেকে প্রকৃতপক্ষে সাধারণ মানুষ কি কি সুযোগ সুবিধা ভোগ করছে এবং বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে সেই সকল সুযোগ সুবিধা পুনরায় তারা পাচ্ছে কিনা, অথবা সেই সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড বা আওয়ামী লীগের করে যাওয়া ভালো কর্মকাণ্ড প্রকৃতপক্ষে বাংলাদেশের মানুষ অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে পাচ্ছে কিনা। যদিও অন্তর্বর্তীকালীন সরকার প্রকৃতপক্ষে এইসব কর্মকাণ্ড করার জন্য আসলে ক্ষমতায় বসেনি, এটি মানতে হবে। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা থেকে শুরু করে যারাই দায়িত্বে রয়েছেন তারা প্রত্যেকেই কিন্তু এই কথাটি বলছেন। বিশেষ করে প্রধান উপদেষ্টা বারবারই বলেন যে উনাদের যে কাজ, সেই কাজটুকু হচ্ছে দেশকে স্টেবল করে দেওয়া, দেশের গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসা, একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে চলে যাওয়া। সুতরাং এখানে আমি মনে করছি যে অন্তর্বর্তীকালীন সরকার এসব উন্নয়নমূলক কর্মকাণ্ড জাতীয় নির্বাচনে যারা নির্বাচিত হবেন তাদের উপর ছেড়ে দিবে। তবে জনগণ প্রকৃতপক্ষে যে বিষয়গুলো আশা করেছিল সেই বিষয়গুলো কতটুকু পাচ্ছে, বিশেষ করে দ্রব্যমূল্যের বিভিন্ন সিন্ডিকেট থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, কলকারখানার শ্রমিক শুল্ক ইত্যাদি বিষয় জনগণ কতটুকু লাভবান হচ্ছে। জনগণ যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে বিভিন্ন বিষয়ে লাভবান হওয়ার আশা রেখেছিল, কিন্তু লাভবান হচ্ছে না। এই লাভের আশায় কিন্তু তারা তখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে অবস্থান নিয়েছিল এবং আওয়ামী লীগ সরকারকে পতন ঘটাতে সক্ষম হয়েছিল। কিন্তু এখন তারা দেখছে যে অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে তারা এই বিষয়গুলো লাভ করতে পারছে না, বরঞ্চ তাদের জন্য আওয়ামী লীগ সরকারই ভালো ছিল। মূলত এই বিষয়গুলো সাধারণত আওয়ামী লীগের বর্তমান যে প্রেক্ষাপট রয়েছে সেই প্রেক্ষাপটটিকে জনমত জরিপে রূপান্তরিত করে এবং জনগণ তুলনামূলকভাবে তুলনা করে এই আওয়ামী লীগকে তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন কিংবা আওয়ামী লীগকে তাদের যে একটি জনমত রয়েছে, সমর্থন রয়েছে, সেই সমর্থন প্রকাশ করছেন। সুতরাং এই যে জনমত রয়েছে, এই জনমত প্রথমে যে অবস্থা ছিল সেই অবস্থায় কিন্তু এখন নেই এবং প্রত্যেকটি জনমত যদি আপনারা লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন যে আওয়ামী লীগ কিন্তু সবার শীর্ষে রয়েছে এবং এই জনমত আওয়ামী লীগ যদি ধরে রাখতে পারে এবং আওয়ামী লীগের যে সকল দুর্নীতিবাজ নেতাকর্মী রয়েছে তাদের যদি আওয়ামী লীগ প্রকৃতপক্ষে সাজা কিংবা বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে দেশবাসীর সামনে নিয়ে আসে এবং প্রকাশ্যে করে, তাহলে আমার মনে হয় কোনো না কোনো এক সময় আওয়ামী লীগ ইউটার্ন নিবে এবং সেই ইউটার্নের মাধ্যমে আওয়ামী লীগ পুনরায় বাংলাদেশের ক্ষমতায় আবারও বহাল হয়ে যাবে।